Hello and welcome everyone, কেমন আছেন প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। My dear students and learner, আজকের ভিডিওটা যারা মাদ্রাসা বোর্ডের পরীক্ষা আর কয়েকদিন পরেই দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। Because আজকের এই ভিডিওতে আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে ইংলিশের উপর থেকে একটা বেসিক থেকে যদি আমরা সেই 14 বছর আগে পড়াশোনা ছেড়ে দিয়েছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে যদি নতুন করে আবার একবার সেই স্মৃতিচারণ করার মতো যদি জানতে বুঝতে পারতাম তাহলে একটু সুবিধা হতো। অনেকে আমাদের কাছে পেইড কোর্স নিতে পেরেছেন, আবার অনেকে পারেননি। তো যারা সমস্যার কারণে পেইড কোর্স নিতে পারেননি তাদের কথাও তো আমাদেরকে মাথায় রাখতে হয়। তো সেই কারণেই আমরা সবার কথা ভেবে আজকে যে একটা একদম ইংলিশের উপর থেকে বেসিক ক্লাস আমরা আয়োজন করেছি, এই ক্লাসের মাধ্যমে কিন্তু আশা করছি একেবারে আমরা বেসিক থেকে এই ক্লাসটা করাবো এবং যার ফলে ইংলিশে 2010 সালের যে পরীক্ষা, মানে রিক্রুটমেন্ট প্রসেস অনুসারে যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাতে যে ধরনের সম্ভাব্য প্রশ্ন উত্তর এসেছিল সেগুলো কিন্তু নিয়ে আমরা আলোচনা করবো এর পরবর্তী পর্বগুলোতে। আজকে বেসিক্যালি আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিক এবং যেখান থেকে কিন্তু এই group d তে প্রশ্ন থাকে, তাই অবশ্যই প্রত্যেকটা ক্লাস শেষ পর্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। আশা করছি এখান থেকে অনেক ইনফরমেশন আপনারা পাবেন। চলে যাচ্ছি আমরা আমাদের আজকে প্রথম স্লাইডে। এই স্লাইডে আজকে আমরা তাহলে কি পড়াবো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে আজকে আমরা পড়াবো হচ্ছে আর্টিকেল। এই আর্টিকেল জিনিসটা কি, খায় না মাথায় দেয়, ঠিক আছে? তো আজকে কিন্তু আমরা আলোচনা করব। অনেকে জানেন বিষয়টা, আবার অনেকে জানেন না। অনেকে ভাবছেন এ এন্ড দি মানে তো আর্টিকেল না, এ এন্ড দির মধ্যে কিন্তু আর্টিকেল নয়, এর কিছু রুলস আছে, এর কিছু নিয়ম আছে। একটা মোটরসাইকেলকে চালাতে গেলে যেমন কিছু জিনিস জানতে হয়, কোনটা কোন হাতেরটা ব্রেক, কোন হাতেরটা ক্লাচ, কোনটা কটা গিয়ার, সামনে না পিছনে, এই জিনিসগুলো যেমন জানতে হয়, ঠিক তেমন এই আর্টিকেলকে ড্রাইভ করতে গেলে আপনাকে এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। আদারওয়াইজ একটু ট্রিকি কোশ্চেন আসলে কিন্তু জিনিসটা কিন্তু ভুল হয়ে যাবে। আর এখানে একটা নম্বর পিছিয়ে পড়া মানে হাজার হাজার স্টুডেন্টের ভিড়ের পিছনে আপনি পড়ে যাবেন। তাই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখুন, যদি সম্ভব হয় পেন অ্যান্ড পেপার নিয়ে একটু লিখে নেবেন, আশা করি বুঝতে পারবেন। তো প্রথমেই আমরা জানছি এই আর্টিকেল আমরা দেখব। আর্টিকেল মানে আমরা অনেকে খবরের পেপারে অনেক আর্টিকেল পড়ি না, এই একটা আর্টিকেল। আবার ইংরেজি গ্রামার একটা আর্টিকেল হয় যেটা আমরা আজকে জানবো। বেসিক্যালি এ অ্যান্ড এবং দা কে আর্টিকেল বলা হয়। এটা আমরা অনেকেই জানি যে এ অ্যান্ড দা এই জিনিসটাকে আমরা আর্টিকেল বলি।
আর্টিকেল প্রধানত দুই প্রকারের হয়। তাহলে কয় প্রকারের হয় আর্টিকেল? দুই প্রকারের হয়। অনেক ওয়াইফ হিন্দিতে তার হাজবেন্ডকে যাকে এ জি কি বলে, এ জি। হ্যাঁ, তো এই এ জি এ কি কোনো আর্টিকেল এখানে? নিশ্চয়ই নয়। এ জি আমরা অনেক সময় বলি যে এ জি মানে এ গাধা, হ্যাঁ, ও জি মানে ও গাধা, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, জাস্ট কিডিং। তো এই এ অ্যান্ড ডি কে আর্টিকেল বলা হয়, আমরা জানলাম। আর্টিকেলকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইনডেফিনাইট এবং আর একটা হচ্ছে ডেফিনাইট। আমরা বলি না ডেফিনেটলি বলতে পারি ওর সঙ্গে কিছু একটা আছে, ডেফিনেটলি মানে শিওর। তো একটা আর্টিকেল হচ্ছে ইনডেফিনাইট এবং আর একটা আর্টিকেল হচ্ছে ডেফিনাইট। সেগুলো কি আমরা বুঝবো। ইনডেফিনাইট আর্টিকেল জিনিসটা কি? এ এবং এন কে ইনডেফিনাইট আর্টিকেল বলা হয়। ইনডেফিনাইট আর্টিকেল বলা হয় কাকে? এ এবং এন। এই এ এবং এ নিজে এবং এর পাশে একটা যখন এন কে যুক্ত করে নেবে, দুটোই কিন্তু একটা হচ্ছে ইনডেফিনাইট আর্টিকেল। মাথায় রাখবেন কি, এই ইনডেফিনাইট, এই ই এর I K যদি আমি এ করে দেই, ই এর I K যদি এ করে দেই, তাহলে কি হবে? এ এবং এন, এটা হচ্ছে আমাদের ইনডেফিনাইট আর্টিকেল বলে। কারণটা কি? কারণটা ভালো করে বুঝতে হবে। কারণ তারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়, কোনো নির্দিষ্ট কাউকে বোঝায় না এরা। এ এবং এন কোনো একটা অনির্দিষ্ট জিনিসকে বোঝায়। সচরাচর সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে অথবা এ অথবা এন বসে। মাথায় রাখতে হবে আর্টিকেল কিন্তু কিসের সামনে বসে, যেমন মাথায় রাখতে হবে নাউন বা প্রোনাউন, ঠিক আছে? নাউন বা প্রোনাউনের পূর্বের অবস্থানটা কি বসে? আর্টিকেল বসে। ওকে, তাহলে আমরা আশা করি বুঝতে পারলাম। এবার আমরা একটা জিনিস শিখবো এখানে, যে এই যে আমাদের আর্টিকেল, এই যে জিনিসটা আমাদের বুঝতে গেলে আমরা এরপরে এই ক্লাসটা করার শেষে কিন্তু অটোমেটিক্যালি আর্টিকেল থেকে প্রশ্নও ধরবো, একটা প্যাসেজ রেখেছি প্র্যাকটিস সেট, সেটাও কিন্তু দেখবেন যে কটা পাচ্ছেন, তাহলে বুঝবেন আপনার ব্যাটারিতে চার্জ কমপ্লিট, ঠিক আছে? তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই জায়গায় তাহলে আমরা এখানে বুঝতে হবে, এক্সাম্পল দেব, she has a pen, তার একটা পেন ছিল, she has a pen, এটা অনির্দিষ্ট, কার, কোন শি, কোন মেয়েটার কথা বলছি, কোন পেনটার কথা বলছি আমরা কেউই জানি না, তাহলে এক্ষেত্রে অনির্দিষ্ট বলছি বলে আমরা এ ব্যবহার করছি। I bought a book, আমি একটা বই কিনেছি, ঠিক আছে, আমরা যে কোনো একটা বই কিনেছি, এটা হচ্ছে অনির্দিষ্ট। This is an elephant, ওটা হচ্ছে একটা হাতি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অনির্দিষ্ট আর্টিকেল বা ইনডেফিনাইট আর্টিকেল। আমরা চলে আসবো ডেফিনাইট আর্টিকেলের বিষয়ে। ডেফিনাইট আর্টিকেলটা কি আমরা একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করব। দেখুন, দাকে ডেফিনাইট আর্টিকেল বলা হয়। আপনারা অনেকেই ব্যাপারটা জানেন, কিন্তু জানলে হবে না, যেন প্রশ্নের সঙ্গে জিনিসটাকে মার্চ করতে পারি সেই ক্যাপাবিলিটি অর্জন করতে হবে। দাকে ডেফিনাইট বলা হয় কারণ ইহা কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়। তাহলে নির্দিষ্ট কাউকে বোঝালে সেটা ডেফিনেটলি ডিফাইন করে, তাই এটা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল। তাহলে এর উদাহরণটা কি? I saw the beautiful girl, সেই সুন্দরী মেয়েটাকে আমি দেখেছি, তাই না? তাহলে কি অনেক মেয়ে ছিল, কিন্তু সেই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে, আমি সেই মেয়েটাকে দেখেছি। তাহলে এখানে I saw the beautiful girl, এখানে হচ্ছে এটা definite article. I read the book, আমি সেই বইটা পড়েছি। কোন বই? রিচ ড্যাড পুয়ার ড্যাড, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমাদের definite. Dhaka is the capital of Bangladesh, বাংলাদেশের ক্যাপিটাল কিন্তু ঢাকাই, অন্য কিছু না। তাহলে অবশ্যই ঢাকা বাংলাদেশের ক্যাপিটাল, ঠিক আছে? তো কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে ঢাকায় রিসেন্ট যেটা আমাদের আবু সাইদ মারা গেলেন, তাই না? তো মানে এই আন্দোলন কিন্তু কোথায় হয়েছিল? বাংলাদেশে। তো সেই বাংলাদেশের ক্যাপিটাল কি? ঢাকা, নির্দিষ্ট করে বলা হচ্ছে, রাইট? আচ্ছা, পরবর্তীতে চলে যাব আমরা use of a and an. তাহলে এ এবং এন এর মানে ইউজটা কি আমাদের কিন্তু এখন শিখতে হবে ভালো করে। এই জায়গাটায় কিন্তু একটু ব্রেন লাগানোর প্রয়োজন আছে। সাধারণত কনসোন্যান্ট, ইংরেজিতে যে মানে অক্ষরগুলো হয় সেগুলোকে আমরা ভাওয়েল এবং কনসোন্যান্ট বলে ভাগ করে থাকি। তাহলে এই ভাওয়েল এবং কনসোন্যান্ট, ঠিক আছে, এই মেয়েটার দিকে তাকাতে হবে না, আমার দিকে তাকান, তাকিয়ে ক্লাসটা ভালো করে বুঝুন। সাধারণত কনসোন্যান্টের পূর্বে এবং কনসোন্যান্টের পূর্বে কি এ এবং ভাওয়েলের পূর্বে এন বসে। তাহলে কনসোন্যান্টের পূর্বে এ এবং ভাওয়েলের পূর্বে এন বসে। এতটুকু মাথার মধ্যে চিপসেট ধরিয়ে নিতে হবে। কনসোন্যান্টের পূর্বে এ এবং ভাওয়েলের পূর্বে এন বসে, ঠিক আছে? তাহলে কনসোন্যান্টের পূর্বে এ, ভাওয়েলের পূর্বে এন বসে। যেমন আ হেন, এইচ কিন্তু এখানে কনসোন্যান্ট, কিন্তু তার পূর্বে কি বসছে? এখানে এ বসছে। A book, a pen, apple, egg, an orange, hen, এই যে আমাদের চিকেন ডিনার। তো এই যে আমাদের কনসোন্যান্টের পূর্বে কিন্তু কি বসছে? এ বসছে। অনুরূপভাবে এ ই I O U, এই যে মানে আমাদের পাঁচটা লেটার আছে, এই লেটারগুলো থাকলে তার আগে কি হবে? এন হবে, রাইট? কিন্তু এখানে একটা আমাদের এক্সেপশন আছে। এক্সেপশনটা কি?
শব্দের শুরুতে যদি এইচ থাকে, এইচ কি? এইচ হচ্ছে একটা কনসোনেন্ট, এখানে এইচ ছিল কিন্তু হেন, এবং এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসবে। মানে ও যদি বলে না এই ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, ঠিক আছে, তাই কনসোনেন্ট যদি কনসোনেন্টের মতো থাকে তাহলে সে তার সামনে কনসোনেন্টের নিয়মই বসবে, এ বসবে। কিন্তু বলে না ছোট মানুষ হয়ে বেশি বড় বড় ভাব নিতে যায়, সেই জায়গায় যদি মানে কনসোনেন্টও নিজে কিন্তু ভাওয়ালের মতো ভাব নিচ্ছে, সেক্ষেত্রে ভাওয়ালের জিনিসটা ওর সামনে বসবে। তাহলে কি হবে, এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসবে, আমাদের কনসোনেন্টের আগে এ বসেছে, ঠিক আছে। কিন্তু এইচ এর উচ্চারণ যদি ও বা অন্য কোনো উচ্চারণ হয়, অন্য কোনো ভাওয়ালের মতো উচ্চারণ হয়, তাহলে তার আগে কি বসবে? এন বসবে। কেমন উদাহরণ? আ হর্স, ঠিক আছে, আ হিস্টোরিয়ান। তাহলে এইচ এর উচ্চারণ এইচ এর মতো হয়েছে, এ বসেছে, এইচ এর উচ্চারণ এইচ এর মতো বসেছে, এ বসেছে। কিন্তু অনেস্ট ম্যান, এই অনেস্ট, ঠিক আছে, ও থেকে শুরু হচ্ছে অনেস্ট ম্যান, তাহলে এখানে কি শুরু হচ্ছে? এন হবে, এটা কি ভাওয়েল। তারপর অ্যান আওয়ার, ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে, তাহলে কি সামনে এন বসবে। আশা করি ব্যাপারটা ইহা তক সবকো ক্লিয়ার। এরপরে আমরা আসব শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে তাহলে তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসে। এতক্ষণ স্যার যা বলেছেন, দাদা যা বলেছেন বুঝতে পেরেছি, কিন্তু এই জিনিসটা একটু খটোমটো লেগে যাচ্ছে। শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে, ভাওয়েল কোনগুলো? এই I O U, এবং তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসে। আমরা জেনেছি ভাওয়েলের পূর্বে কি বসে? এন বসে। কিন্তু এক্সেপশন এটা, ভাওয়েলের পূর্বে যদি ভাওয়েল যদি থাকে ইউ, তার উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে তার পূর্বে কি বসবে? এ বসবে। যেমন এ আওয়ার, ঠিক আছে, ইউরোপিয়ান, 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 ঠিক আছে, ইউনিফর্ম, এ ইউনিফর্ম। তাহলে আপনি তো বলেছিলেন এই I O U যদি বসে তাহলে এন বসবে, তাহলে এখানে এ বসছে কেন? কারণ ইউনিফর্ম, you এর মতো যদি উচ্চারণ হয়, এই ইউ কে একটু চিনে রাখতে হবে, ঠিক আছে। বিয়ে বাড়ি যত লোকই আসুক, মেয়ের বাবাকে একটু চিনে রাখে না যে একটু ভালো করে খেতে দিস, তো এখানে যত ভাবেরই থাকুক ইউকে একটু আলাদাভাবে চিনে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের এটা ভুল হবে না। কেমন? মেয়ের বাবা যদি খাবার ডিস্টার্ব হয় বিয়ে মাথায় তুলে দিয়ে বাড়ি চলে যাবে। তো সেই জন্য এখানে মাথায় রাখতে হবে যে অবশ্যই আমাদেরকে ইউ এর মতো যদি উচ্চারণ হয় ইউনিফর্ম, তাহলে তার আগে এই যে কনসোনেন্টের নিয়ম এ, সেখানে কিন্তু এ বসবে, রাইট?
তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা আসবো যেমন university A, useful metal A, right? এবার আমরা তাহলে ইউ জানলাম, এবার আমরা জানবো কি, এখানে অনেকটা হিজিবিজি হয়ে গেছে, আমি একটু এটা মুছে দেওয়ার চেষ্টা করছি। ক্লাসটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি এখান থেকে একটা ইনফরমেশন বা গুড নিউজ আপনাদের জন্য রয়েছে। সেটা কি বলছি, ও দিয়ে গঠিত শব্দের পূর্বে, বলেছি না ও জি, হ্যাঁ, ও দিয়ে গঠিত শব্দের পূর্বে অ্যান বসে, শুধুমাত্র ওয়ান শব্দের পূর্বে এ বসে। যেমন অ্যান ওপেন ফিল্ড, একটা উন্মুক্ত খোলা মাঠ। তাহলে ও দিয়ে গঠিত শব্দ ওপেন, এর পূর্বে কি বসছে? অ্যান বসছে, ঠিক আছে? তাহলে ও দিয়ে ভাওয়েল, অ্যান বসছে, ঠিক আছে? An open heart surgery, an open heart surgery, an opera, an orange, a 1 taka note, 1 rupee note, a one eyed man, ঠিক আছে? তাহলে আশা করি ও দিয়ে শব্দের পূর্বে কি বসবে? অ্যান বসবে। বোঝা গেছে? সংক্ষিপ্ত রূপ অর্থাৎ অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর ভাওয়েলের মতো উচ্চারিত হলে তার পূর্বে অ্যান বসে, কিন্তু অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর কনসোনেন্টের মতো উচ্চারিত হলে তার পূর্বে এ বসে। ভালো করে বুঝতে হবে জিনিসটা কি। অ্যাব্রিভিয়েশন মানে কি? আমরা এখন এই ব্রাদারকে বলি না ব্রো, ঠিক আছে? তারপরে মানে সব জিনিসকে শর্ট শর্ট করে করি না আমরা, তো এই জিনিসটা বলা হয় অ্যাব্রিভিয়েশন, সংক্ষিপ্ত উচ্চারণ। তার প্রথম অক্ষর যদি ভাওয়েল হয়, এ ই I O U যদি থাকে, তাহলে তার পূর্বে অ্যান বসবে, তার পূর্বে ভাওয়েল থাকলে অ্যান বসবে, নিয়ম ঠিকই আছে। কিন্তু অ্যাব্রিভিয়েশন মানে শর্ট করা হচ্ছে, এর প্রথম অক্ষর যদি আমাদের কনসোনেন্টের মতো উচ্চারিত হয় তাহলে তার পূর্বে এ বসবে। কেমন? অ্যান এমবিবিএস, এমবিবিএস মা বাবার বেকার সন্তান না, মানে এমবিবিএস। হ্যাঁ, তো এই জায়গাটায় আমরা ছোটবেলা বলতাম এটা, এই এমবিবিএস এটার আগে কি এন বসবে, ঠিক আছে? আচ্ছা, এন এফসিপিএস, এন এম এ, ঠিক আছে, এন বসছে, রাইট? তারপরে এ বি এ, এ বি এ, কেন? কারণ আমরা এ বসাচ্ছি কেন? অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর কনসোনেন্টের মতো হলে তার পূর্বে এ বসবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। ওকে, তাহলে আমরা চলে যাব পরবর্তী স্লাইডে।
পরবর্তী স্লাইডে যাওয়ার আগে আমি একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে আমাদের কিন্তু এই যে মাদ্রাসা সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের group d এক্সামের জন্য last minute suggestion latest edition 2024-এর first SLST NT যে পরীক্ষাটা আপনারা 1 সেপ্টেম্বর দেবেন বলে ভাবছেন, তাদের জন্য একদম বেস্ট একটা লাস্ট মিনিট সাজেশন অলরেডি আমরা আনতে পেরেছি এবং আমরা আপনাদের কাছে মানে প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছেন আমরা তাতে সত্যিই কৃতজ্ঞ। এবং আমাদের পেইড কোর্সও চলেছে এবং পেইড কোর্সের মধ্যে এটা আমরা দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গেও আমরা এটা কিন্তু আমরা প্রথম 50 জনের জন্য, অনেক স্টুডেন্ট মানে ক্যান্ডিডেট আমাকে ফোন করেছিল, এটা কিন্তু আমাদের ইংলিশের, ঠিক আছে, এটা আমাদের ইংলিশের। তো প্রথম 50 জনের জন্য আমরা দাম রাখছি 399 টাকা। 399 টাকায় প্রথম 50 জন। আগের বার অনেকে ঠকে গেছেন, পরবর্তীতে ফোন করে অফার চলে যাওয়ার পর ফোন করে আমাকে বলেন যে না এই দামে করুন। অফারে ফোন করুন, 399-তে দেবো, এক পয়সা বেশি নেবো না। কিন্তু অফার যদি চলে যায় এই জিনিসটার দাম হয়ে যাবে কিন্তু 599 টাকা, ঠিক আছে। এর মধ্যে এই পরীক্ষার জন্য যা যা দরকার এভরিথিং এর মধ্যে কমপ্লিট করা আছে। যদি নিতে চান প্র্যাকটিস করতে পারবেন, জানতেও পারবেন, ইনফরমেশনও পাবেন। যদি নিতে চান এক্ষুনি কল করুন 7003840858, এই নাম্বারে কল করলে আমরা কিন্তু পেমেন্ট করে স্ক্রিনশট দিতে হবে ফোন পেতে, দিলে আমরা হোয়াটসঅ্যাপে নেবেন আর যাদের নেবেন আমরা দিয়ে দেবো। ওকে, আচ্ছা পরবর্তীতে চলে যাই, জিনিসটা প্রত্যেকে মাথায় রাখবেন। আচ্ছা নেক্সট বলছে আদার ইউজেস অফ অ্যান, এর অন্যান্য ব্যবহারগুলো কি? বলছে এক জাতীয় সকল সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ এবং অ্যান বসে। কমন নাউন সিঙ্গুলার, যেমন a tiger is a dangerous animal, tiger is a dangerous animal, an ant is an industrious insect, ঠিক আছে। একজন ব্যক্তি বা বস্তুকে বোঝালে তার পূর্বে এ বা অ্যান বসে। কেমন? He bought an orange, he lives in a tiny room, সে একটা ছোট্ট ঘরে থাকে, ঠিক আছে। সমজাতীয় কিছু, এখানে মানে সেকশন ওয়াইজ ভাগ করা হচ্ছে, সমজাতীয় কিছু, the same, the certain অর্থ প্রকাশ করতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ অ্যান বসে। কেমন? ক্রিমিনালস, সমস্ত ক্রিমিনালই are of a Same character, ঠিক আছে? সমস্ত ক্রিমিনালই একই চরিত্রের হয়, ঠিক আছে? তারা একই চরিত্রের হয়। There lived a farmer, সেই ছোট্ট ঘরে একজন ফার্মার বসবাস করেন, ঠিক আছে? তো এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। প্রিপোজিশন অর্থে কখনো কখনো এ ব্যবহৃত হয়, এরূপ এ কে ডিসগাস্ট প্রিপোজিশন বলে। ডিসগুইস্ট প্রিপারেশন কাকে বলে? প্রিপোজিশন, যখন এটা প্রিপোজিশন অর্থে কখনো এ ব্যবহার হয় তখন এটাকে ডিসগুইস্ট প্রিপোজিশন বলে। যেমন he want a fishing, he went a fishing, she went a কেন অন শপিং। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা চলে যাব 5 নম্বর এবং 6 নম্বর। আমরা 7টা রুলস শেখাবো, আমরা 5-এ আছি। ফিউ, লিটিল, গুড, মেনি, হ্যাঁ, lot of, lots of, great many, এই ধরনের প্লুরাল নাউনের পূর্বে এ এবং এন বসে, মাঝে মাঝে মেনি এর পরে এ এবং এন বসে। আপনারা এটা লিখে নিয়ে আপনারা বারবার মুখস্থ করলে এগুলো ভুল হবে না। I have a few friends here, ঠিক আছে, I have a, এখানে কিন্তু প্লুরাল নাউন হচ্ছে, তারপরেও কিন্তু এখানে এ, ঠিক আছে। এবং এনও কখন বসছে দেখুন, মাথায় রাখতে হবে আমাদের। The library has a lot of books, the rich man has a good deal with money. আশা করি বুঝতে পেরেছেন। 6 নম্বর সংখ্যাবাচক, ডজন, ঠিক আছে, ডজন, হান্ড্রেড, থাউজেন্ড, ঠিক আছে, মিলিয়ন, ঠিক আছে, কাপল, স্কোর, ঠিক আছে, ইত্যাদির পূর্বে কিন্তু এ বসে। এইগুলো কিন্তু আমাদের একটু এক্সেপশনাল আছে, এখান থেকে এক্সেপশন থেকে প্রশ্ন পড়তে পারে। ভাববেন না group d বলে কিন্তু একেবারে সোজা পড়বে, সোজা পড়বে কিন্তু ট্রিক দিয়ে পড়বে। আমার দিকে তাকান। এক্সক্লামেশন অর্থাৎ what, how, why, ঠিক আছে, মানে how is it possible, এটা কিভাবে সম্ভব, ঠিক আছে। এই কদিনে আমরা পড়ে পরীক্ষা দিতে যাচ্ছি, তো এই যে ব্যাপারটা, এর আগে কি বসে? এ বসে। What a beautiful lady, what a beautiful lady, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন তো। What a beautiful lady, how nice a bird, কি সুন্দর একটা পাখি। Singular common noun, quite, many, rather, but, মোরের পূর্বে এ এবং এন বসে, right. He is rather a gentleman. Mister, Mrs, মিসের পূর্বে এ আর এন বসে, মাথায় রাখবেন। A Mister Ashik called in his house, Mister Roy sought his help, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আসুন আমরা কিছু প্র্যাকটিস সেট করব। এবার আমাদের কেমন শেখা গেছে।
Practice করার মাধ্যমে আমরা কিন্তু শিখব। বলুন, We had mulberry tree in the playground. আমাদের প্লেগ্রাউন্ডে একটা মালবেরি ট্রি ছিল। এ, এন, দা আর নো আর্টিকেল, কোনটা হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে answer A, we had a mulberry tree. আমাদের একটা মালবেরি ট্রি ছিল। Dash article should be brief. এই আর্টিকেলটা ব্রিফ হওয়া উচিত ছিল, তাহলে কি হবে? অ্যান আর্টিকেল, ঠিক আছে। আচ্ছা, Queen Elizabeth was famous queen, কি হবে? এ, এন, দা নাকি নো আর্টিকেল? বলুন। এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কুইন এলিজাবেথ আ, ঠিক আছে। Queen Elizabeth was a famous queen. তারপর এখানে dash tiger let go of dash mouse, তাহলে কি হবে? The tiger let go of the mouse, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে চলে যাই। I have fixed dash appointment with dash SP. আমি একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করেছিলাম অমুক এসপির সাথে, তাহলে অ্যাপয়েন্টমেন্টটাও ঠিক ছিল, এসপিটাও ঠিক ছিল, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হবে সঠিক উত্তর? I have fixed an appointment with the SP. ওই এসপিটার সঙ্গেই, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সঙ্গে আমার একটা এটা ছিল। 6 নম্বর, Will you take dash picture of us? কি হবে এক্ষেত্রে সঠিক উত্তর? A, an, the, no article. সঠিক উত্তর will you take a picture of us? তুমি কি আমাদের একটা ছবি নিতে পারো? I broke dash vase my brother bought. যেটা আমার ভাই যে একটা ফুলদানি কিনেছিল সেটাকে আমি ভেঙে ফেলেছি। তাহলে পার্টিকুলার জিনিসকে বলা হচ্ছে, কি হবে বলুন? সঠিক উত্তর হয়ে যাবে I broke the vase. যে ভাসটা আমার ভাই কিনেছিল সেই ভাসটাই আমি ভেঙে ফেলেছিলাম। তো আশা করি বোঝা গেছে। পরবর্তী প্রশ্নে চলে যাব। The father has dash polka dotted umbrella.
तू ही दिन तू ही मेरी रात, कोई नहीं है तेरे तो बिना।
এখানে কিন্তু আমাদের
वे हानिया।
তো এই হচ্ছে আমাদের বিষয়। সব স্টুডেন্টরা এত কল করে অসুবিধা হয়ে যায়। He saw dash big elephant. এখানে কি হবে? সে একটা বিগ এলিফ্যান্টকে দেখেছিল, এক্ষেত্রে ইয়ে হবে, ঠিক আছে। পরবর্তী এটা হবে দাদা, মানে দাদা মানে ওই দাদা না। The team organize the friendly match with the president of both countries. দুটো কান্ট্রির প্রেসিডেন্টকে নিয়ে একটা খুব সুন্দর একটা ম্যাচ অর্গানাইজ করেছিল। He saw A big elephant, একটা বড় হাতি সে দেখেছিল। তো my dear students and learner, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি জানি না ক্লাসটা উপকারে এসেছে কিনা, যদি উপকারে আসে তাহলে অবশ্যই এই ক্লাসটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তীতে আমরা অনেক অনেক আপডেট আপনাদের জন্য আনবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কেমন ভিজে গেছি, ঠিক আছে? তো সেই জায়গাটা আপনাদের জন্য কষ্ট করে ক্লাস করাই। যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। আর এই জিনিসটাও কিন্তু এইভাবেই তৈরি করেছি। যদি ভালো লাগে এই নাম্বারে এক্ষুনি কল করুন। যে কটা দিন সময় আছে, অনেকে আবার ডিসিশন নিতে দেরি করে ফেলে, সুতরাং এখন যারা কুইক ডিসিশন নিয়ে নিজেকে তৈরি করতে পারবে তারাই কিন্তু ভিড়ের আগে থাকবে। ছুরি রেডি করতে করতে যদি মুরগি মরে যায় সে মুরগি বল খাওয়া যাবে না। সুতরাং মাথায় রাখবেন, সময় এখন আছে আপনার হাতে, সময় থাকতে সচেতন হন এবং এগুলো সংগ্রহ করে আপনারা এখন থেকেই পড়া প্র্যাকটিস শুরু করে দেন। এবং আমাদের যে পেইড ক্লাস, সেই পেইড ক্লাসের মধ্যে কিন্তু পুরো দমে ক্লাস চলছে। আমাদের এই মুহূর্তে পেইড ক্লাসে কিন্তু 1900 টাকা, এই সরি 1600 টাকা মানে এ চলছে। এটার মধ্যে আপনারা এটাও পেয়ে যাবেন, ঠিক আছে? যদি নিতে চান আমাদেরকে কল করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।